মারছে তৃণমূল, মরছে তৃণমূল। কি ঘটেছিল আজ মালদা কালিয়াচকে? ভয়াবহ গুলি চলেছে আজ সেই আবার মালদা কালিয়াচকে। রাস্তা উদ্বোধনের একটি অনুষ্ঠানে বকুল শেখ নামে অঞ্চল সভাপতি এসেছিলেন উদ্বোধনের জন্য, সেখানেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে এবং সূত্রে জানা যাচ্ছে যে মেডিকেল কলেজে ওনাকে ভর্তি করা হয়েছে, একজনের মৃত্যুও হয়েছে এবং বকুল শেখের শরীরের অবস্থা খুবই আশঙ্কাজনক। কেন এই ধরনের ঘটনা ঘটছে বারবার কালিয়াচকেতে? কি আনুষ্ঠানিকভাবে একটি রাস্তা উদ্বোধনের কাজ এবং নিকাশির কাজ চলছিল সেখানে, তো ওখানে উপস্থিত ছিলেন অঞ্চলের সভাপতি বকুল শেখ। ওনাকে উদ্দেশ্য করে প্রথমে গুলি চালানো হয় এবং ওনার অবস্থা খুবই আশঙ্কাজনক, তার সাথে একজনের মৃত্যুও হয়েছে বলে খবর সূত্রে জানা যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, পরবর্তী খবর যখন আপডেট আসবে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। ওখানে মেডিকেল কলেজ হসপিটালেতে ভর্তি করা হয়েছে মুকুল শেখকে, আশঙ্কাজনক অবস্থা নিয়ে ডাক্তার বলছে বাঁচার কোনো আশা নেই। তো বারবার কালিয়াচকেতে গুলি, বোমা, এই সমস্ত কেন ঘটতে ঘটছে সেই নিয়েই আপনাদের কাছে রইল আজকের ভিডিও। তো দেখতে থাকুন বাংলায় গর্জন। আর আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর এইটুকু বলতে পারি যে বারবার কালিয়াচকে এরকম ঘটনা ঘটার কারণ হচ্ছে অর্থের জন্য মানুষ পাগল হয়ে আছে। একটা শ্রেণী আরেকটা শ্রেণীকে দেখতে পাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের এই জিনিসটা অনেক দিন থেকে আমরা দেখে আসছি যে গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা সব থেকে বেশি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা নর্থ বেঙ্গলের মধ্যে যদি আমরা বলি তাহলে মালদা শহরে এর আগেও গুলি চলতে আমরা দেখেছি আর এখনও দেখেছি। সেই জন্য আজকে আমি বললাম মারছে তৃণমূল, মরছেও তৃণমূল। কি অপরাধ করেছিল তৃণমূল করতে এসে লোকটি, যার আজকে প্রাণ চলে গেল একটা রাস্তা উদ্বোধনের সব মানে অনুষ্ঠানে এসে। বাড়ি থেকে কোন ভরসায় আমরা বাড়ি থেকে বেরোবো আজকে? কোন ভরসায় বেরোবেন আপনি বাড়ি থেকে? যে কোন একটা অনুষ্ঠানে যাচ্ছেন, সেটা প্রশাসনিক ব্যবস্থা এতটাই নড়বড়ে যে তার সামনেই গুলি চালানো হয়ে গেল। এটা কি প্ল্যানিং ছিল কোনো? এটাই কি তৃণমূল কংগ্রেসের কোনো প্ল্যানিং যে ওকে মেরে ফেলা হোক, ও বেশি উঠে যাচ্ছে? তো যাই হোক, এইটা নিয়েই আমি আজকে আপনাদেরকে জানালাম। এটা খুব খারাপ একটা মর্মান্তিক ঘটনা যে মালদা শহরে আবার গুলি চললো কালিয়াচকেতে, মারছে তৃণমূল, মরছেও তৃণমূল।